সামনের ঈদেই ঘরে ঘরে কিন্তু পোলাও রান্না হবে। তো আজকের পোলাও রান্নার রেসিপিটা সবার জন্য খুব সহজ হতে যাচ্ছে, কারণ ঘরে থাকা উপকরণ দিয়েই এই পোলাওটা রান্না করে ফেলা যাবে একদম বাবুর্চির স্টাইলে। তো চলুন দেখে নিই। পোলাও রান্না করার জন্য আমি নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটাকে আমি প্রথমে পানি দিয়ে 2 থেকে 3 বার করে ভালো করে ধুয়ে নেব। চালটা ধোয়া হয়ে গেলে একটা ছাঁকনির মধ্যে চালগুলোকে আমি ঢেলে কিছুক্ষণের জন্য পানি নিংড়ে নেব, যাতে পানিটা পুরোপুরি ঝরে যায়। ভেজা বা পানি অবস্থায় কিন্তু এই পোলাও চালটা রান্না করা যাবে না, তাই ভালো করে একটু শুকিয়ে নিতে হবে। এজন্য হাত দিয়ে ছড়িয়ে দিচ্ছি যাতে ভালো করে পানিটা ঝরে যায়। চালের পানিটা ঝরতে দিয়ে ফ্রাই প্যানে আমি 3 টেবিল চামচ সয়াবিন তেল নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ভাজার জন্য 1 কাপ পরিমাণ পেঁয়াজের কুচি নিয়ে নিয়েছি। এই পেঁয়াজের কুচিটা আমি ব্রাউন কালার করে ভেজে নিব এবং এর থেকে কিছু অংশ আমি তুলে রাখবো বেরেস্তার জন্য, আর বাকি যে পেঁয়াজটা থাকবে সেই পেঁয়াজটা দিয়েই পোলাওটা রান্না করব। এখন এই তেলের মধ্যেই ধুয়ে রাখা পোলাওর চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো কিন্তু একদম শুকিয়ে ঝরঝরে হয়ে গিয়েছে। চালটাকে কিন্তু ভালো করে স্ট্রেন করে নিতে হবে, আর এর মধ্যে কোনো এক্সট্রা পানি থাকা যাবে না। চুলার হিটটাকে একদম লোতে রেখে দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা তেজপাতা, 2 টুকরো দারচিনি, 3 টুকরো এলাচ, 3 টুকরো লবঙ্গ আর কয়েকটা গোলমরিচ। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে আধা চা চামচ পরিমাণ আদা বাটা আর আধা চা চামচ পরিমাণ রসুন বাটা। আধা কেজি চালের জন্য আধা চা চামচ করে দিলেই যথেষ্ট। এবার পোলাও চালটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। বিয়ে বাড়ির পোলাও কিন্তু এরকম একটু লাল লাল রঙেরই হয়, তাই একটু লাল করে ভাজলে এটার কালারটা দেখতে সুন্দর লাগে। এখন 2 কাপ পরিমাণ চালের জন্য নিয়ে নিচ্ছি 4 কাপ পরিমাণ পানি। মনে রাখতে হবে আপনারা যতটুকু চাল ব্যবহার করবেন ঠিক তার ডবল গরম পানি ব্যবহার করতে হবে এই চালের মধ্যে। অবশ্যই এখানে গরম পানি ব্যবহার করতে হবে, কোনো ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। বলক উঠে গেলে এই পর্যায়ে চুলার হিটটাকে মিডিয়াম লো হিটে রেখে সামান্য নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য এটাকে আমি ঢেকে রাখবো। তারপর দেখুন একটু যখন এটা ঘন হয়ে আসবে তখন আমি এর মধ্যে আধা কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ কেওড়া জল, 2 চা চামচ পরিমাণ গোলাপ জল।
এখানে গোলাপ জলটাকে বাদ দেওয়া যেতে পারে, শুধু কেওড়া জল দিয়েও এই পোলাওটা অনেক ভালো ফ্লেভার আসে। চুলার হিটটাকে কিন্তু এই পর্যায়ে একদম লো হিটেই রেখেছি। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা যে বেরেস্তাগুলো ছিল তার সামান্য পরিমাণে নিয়ে এখানে কিছুটা ছিটিয়ে দিচ্ছি এবং ভালো করে নেড়ে পোলাওয়ের সাথে মিশিয়ে দিচ্ছি। আমি এখানে 2 থেকে 3 বার করে এই বেরেস্তাটা ব্যবহার করছি। বেরেস্তাটা 2 থেকে 3 বার করে দিলে এটার ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসে এবং পোলাওটা খেতে অনেক ভালো লাগে। এখন চুলার হিটটাকে একদম লোতে রেখে এটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য ভাপে দিয়ে রাখবো, কারণ এর মধ্যে কিন্তু পানিটা পুরোপুরি শুকিয়ে যায়নি। এ পর্যায়ে 10 মিনিট পরে কিন্তু পানিটা পুরোপুরি শুকিয়ে যাবে। আর তখন ঢাকনাটা তুলে এর মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে এটার ফ্লেভারটা অনেক ভালো আসে, তাই চেষ্টা করবেন ঘিটা যেন বাদ দেয়া না যায়। পোলাও যদি ঝরঝরে করতে চান তবে এটাকে 80%-এর মতো সেদ্ধ করবেন আর বাকি 10% দমে রেখে সেদ্ধ করবেন। আর 10% কিন্তু একটু শক্তই থাকবে, তাহলে পোলাওটা কিন্তু ঝরঝরে হবে। আমি দেখিয়ে দিচ্ছি পোলাওটা পারফেক্টলি কতটা সেদ্ধ হয়েছে। তো দেখুন, এটা কিন্তু হাত দিয়ে চেপে দেখা যাচ্ছে যে মোটামুটি ভালো সেদ্ধ হয়ে গিয়েছে, তবে আর 10% আমি জাস্ট এটাকে দমে রেখে আর একটু সেদ্ধ করে নেব। 5 মিনিট দমে রাখার পরে এর মধ্যে আমি আরও কিছু পেঁয়াজের বেরেস্তা মিশিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন দুইবার করে যেন পেঁয়াজের বেরেস্তাটা মিক্সড করা যায়। এখন পেঁয়াজের বেরেস্তা পোলাওয়ের মধ্যে মিশিয়ে দিলেই হয়ে যাবে বাবুর্চি স্টাইলে বা বিয়ে বাড়ির টেস্টে ঝরঝরে একটা পারফেক্ট পোলাও। তো আশা করি আজকের ভিডিওটা নতুনদের জন্য পোলাও রান্না শেখার জন্য খুব ভালো একটা ভিডিও হবে। যদি এরকম সহজ এবং মজার ভিডিও আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফাইনালি ওপর দিয়ে কিছু পেঁয়াজের বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি, এতে দেখতে এবং এটার ফ্লেভারটা আরও বেশি ভালো আসে। নতুন নতুন আরও ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।